এখানে 1 কিলো চিকেন নিয়েছি, আর সঙ্গে লাগবে বড় সাইজের একটা পেঁয়াজ আর গোটা রসুন লাগবে। এখানে আছে রসুন বাটা, আদা বাটা আর জিরে বাটা, আর দুটো আলু। দেখুন এরকমভাবে কেটে নিয়েছি। চলুন আজকে চিকেনটা এই কড়াইতে রান্না করব। কড়াইটা এখন গরম করার জন্য বসিয়ে দিয়েছি। আজকে পুরো রান্নাটা সর্ষের তেলে করব। কড়াইটা গরম হয়ে গেছে, প্রথমে লাগবে সর্ষের তেল। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে আছে আলু, আলুগুলো এখন ভেজে নেব, তেলে ছেড়ে দিচ্ছি। আলু তো তেলে পড়ে গিয়েছে, এখন অল্প পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি আর অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এবার নেড়ে নেব। এই দেখুন আলুটা একদম লাল করে ভেজে নিয়েছি, দেখুন কতটা লাল করে ভেজেছি। এবার নামিয়ে নিচ্ছি আলুটা, পুরো লাল করে ভেজে নিয়েছি, দেখুন নামিয়ে নিচ্ছি। এই তেলে আর একটু তেল লাগবে। আজকে ফোড়নেই নিয়েছি একটা তেজপাতা বড় সাইজের দিয়ে দিচ্ছি, আর 3টে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর এলাচ, গোলমরিচ, দারচিনি, লং একসঙ্গে দিয়ে দিচ্ছি ফোড়নে। আর দিয়ে দিব জিরে ফোড়ন। এবার নেড়ে নেব। এখানে আছে গোটা রসুন, দিয়ে দিচ্ছি ফোড়নের উপরে। ফোড়নটা দেখুন, ফোড়নটা রেডি হয়ে গিয়েছে। আর এখানে আছে কুচানো পেঁয়াজ, এটা দিয়ে দিচ্ছি।
দেখুন, পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ স্বাদ অনুসারে। এবার সুন্দর করে নেড়ে নেব। এখন পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি, এখানে আছে রসুন, আদা, জিরে। প্রথমে রসুন বাটা দিয়ে দিচ্ছি। রসুন বাটা দিয়ে একটু কষতে থাকবো। রসুন দিয়েছি, রসুন আর পেঁয়াজ একসঙ্গে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব আদা বাটা। আদা বাটা পড়ে গিয়েছে, এবার ভালো করে কষতে থাকবো। এখানে আদা আর রসুনের কাঁচা গন্ধ চলে গিয়েছে। এখন দেবো আমি জিরে বাটা। এখানে আছে জিরে বাটা, এই জিরে বাটাটা দিয়ে দিচ্ছি। দেখুন, এখানে বাটা মশলা সব পড়ে গিয়েছে। এবার সুন্দর করে কষতে হবে। এবার কষিয়ে নেব সুন্দর করে। এখানে দেখুন মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। দেখুন, এখন আমি দিয়ে দিচ্ছি, এখানে আছে চিকেন, এই চিকেনটা দিয়ে দিচ্ছি। আজকে পুরো চিকেনটা দিচ্ছি না, এইটুকুই দেব। এবার চিকেন দিয়ে ভালো করে মশলার সঙ্গে আরো কষতে থাকবো। এইভাবে কাঁচা আমি অনেকক্ষণ কষিয়ে নেব, তাহলে যে চিকেনের যে কাঁচা গন্ধটা আছে ওটা চলে যাবে। এইভাবে আমি কষতে থাকবো। দেখুন, আস্তে আস্তে চিকেনের কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। কষতে থাকবো এভাবে আমি।
দেখুন, পেঁয়াজ, রসুন, আদার সঙ্গে অনেকক্ষণ আমি এই চিকেনটা কষিয়ে নিয়েছি। দেখুন একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে, আর চিকেনের যে কাঁচা গন্ধটা আছে ওটা চলে গিয়েছে। দেখুন, এবার মশলা দিয়ে দেব। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1.5 চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1 চামচের মতো ধনে গুঁড়ো, আর ঝালের জন্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 চামচের মতো লঙ্কা গুঁড়ো। এবার মশলা পড়ে গিয়েছে মাংসতে। আর অনেকটা পরিমাণে তেল বেরিয়েছে দেখুন চিকেন থেকে। এখন অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি, না হলে গুঁড়ো মশলাটা পুড়ে যাবে। জল দিয়ে কষতে থাকবো। অল্প পরিমাণে জল দিয়েছি। দেখুন চিকেনের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে অনেকটাই। একবার হলেও ঘরে এইভাবে রান্না করবেন, একটা চিকেন ভাঙবে না। এখানে আছে ভেজে রাখা আলু, আলুটা দিয়ে দিচ্ছি মশলার সঙ্গে। লবণ হলুদ মশলা ঢুকে যাবে আলুতে, আর সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। এখানে আছে ঢাকুন, ঢাকুন দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকুনটা খুলে নিচ্ছি, দেখি চিকেনের কি অবস্থা। দেখুন চিকেন থেকে অনেকটা পরিমাণে তেল বেরিয়ে গিয়েছে। এখানে দেখুন চিকেন থেকে তেল ছেড়ে গিয়েছে, চিকেনটা ভালো মতো কষানো হয়ে গিয়েছে। দেখুন নিচে দেখুন লেগে যাচ্ছে। এখানে আছে গরম জল, এই গরম জলটা দিয়ে দিচ্ছি ঝোল করার জন্য।
এখানে দেখুন চিকেনটা ফুটতে শুরু করে দিয়েছে। দেখুন এখানে চিকেনটা অনেকটাই হয়ে গিয়েছে, দেখুন পুরোটাই। এবার দেওয়ার বাকি আছে। এখানে আছে বেটে রাখা গরম মশলা, এটা দিয়ে দিচ্ছি। এবার গরম মশলা পড়ে গিয়েছে চিকেনে। দেখুন এবার আমি নামিয়ে নিচ্ছি, চিকেনটা পুরো হয়ে গেছে। প্রথমেই।